ভোট আসলে শুধুই প্রতিশ্রুতি, বহুবার প্রশাসনে জানিয়েও লাভ হয়নি, হয় না রাস্তা। তাই চাঁদা তুলে নিজেরাই রাস্তা সারাই করলেন গ্রামবাসীরা।
কি করছেন, কেন করছেন?
দেখেন ভাই, আমরা এই দীর্ঘ দশ থেকে পনেরো বছর আমরা দেখে আসছি এবং আমরা টিএমসি পার্টিও করে আসছি, কংগ্রেসও করছি, টিএমসি করছি, কিন্তু আমাদের চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত পশ্চিমাটি বেলা পঞ্চায়েতের প্রধান, মেম্বার, এমএলএ, এমপি আমাদের প্রত্যেক বারবার এসে প্রতিশ্রুতি দিয়ে যায়, না রাস্তার কাজ হবে, তোমাদের রাস্তা স্যাংশন হয়ে গেছে, তা বারবার করে এই কথা বলে যাচ্ছে, কিন্তু আমাদের কিন্তু রাস্তার কাজ হচ্ছে না। আমরা এমনই জায়গায় একটা পড়ে আছি, ছোট ছোট বাচ্চারা প্রাইমারি স্কুলে যায়, তারা স্কুলে যেতে পারছে না। গ্রামে একটা অ্যাম্বুলেন্স যে ঢোকাবো তাও মানে ঢোকানোর কোনো লাইন নেই। যে কোনো মুহূর্তে একটা বিপদ আপদ ঘটনা ঘটে যেতে পারে, যে আমরা অ্যাম্বুলেন্সটা বলবো, অ্যাম্বুলেন্সটা আসবে, কিভাবে আসবে, আমরা কিভাবে নিয়ে যাব। তাই আমরা গ্রামবাসী মিলে সবাই পয়সা দিয়ে সহযোগিতা করে, আমরা কোনো পার্টি দেখিনি, আমরা গ্রামের কালেকশন করে সবাই মিলে একতাবদ্ধতা হয়ে আমরা কাজটা করছি।
আচ্ছা, মানে এইটা আপনার গ্রাম পঞ্চায়েতের প্রধান দ্বারা রয়েছে বা মেম্বার, পঞ্চায়েত সমিতি সবাইকে জানিয়েছিলেন?
আমরা ফার্স্টে মেম্বারে জানিয়েছি, মেম্বার প্রধানে জানিয়েছে, আমরা প্রধান অঞ্চলেও গিয়েছি, অঞ্চলের প্রধানও বলেছি, প্রধানও বলছে যে তোমাদের রাস্তা স্যাংশন হয়ে গিয়েছে, এরম প্রতিশ্রুতি দিয়েছে, অথচ কাজ হচ্ছে না।
তাই বাধ্য হলেন কি করতে?
তাই বাধ্য হয়ে আমরা গ্রামবাসী সবাই মিলে একতা হয়ে, গ্রামবাসী সবাই একতা হয়ে চাঁদা তুলে আমরা কাজটা করি।
চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর দাসপাড়া থেকে দক্ষিণ বেনামোড় পর্যন্ত প্রায় চার কিলোমিটার দীর্ঘ পনেরো বছর ধরে রাস্তার বেহাল দশা। এই রাস্তার উপর আটঘরা, কানুপুর, রাজাপুর, শিমুলিয়া, শিবপুর সহ বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ নির্ভরশীল। কিন্তু রাস্তার মাঝে তৈরি হয়েছে বড় বড় গর্ত, জমে রয়েছে জল। অভিযোগ, বেহাল গ্রামের কোনো রোগী অসুস্থ হলে ঢোকে না অ্যাম্বুলেন্স, স্কুলে যেতে পারে না ছাত্রছাত্রীরা। বর্ষাকালে দুর্ভোগ আরো চরমে ওঠে, ঠিকভাবে যাতায়াত করা যায় না রাস্তা দিয়ে। বারবার গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্রধান ও ব্লক প্রশাসনের কাছে আবেদন জানিয়েও কোনো লাভ হয়নি। ভোটের সময় দেওয়া শেষ আশ্বাস মিলেছে প্রতিশ্রুতি, কিন্তু শেষমেশ কাজের কাজ কিছুই হয়নি। তাই গ্রামবাসীরা বৃষ্টিতে ভিজে নিজেরাই চাঁদা তুলে রাস্তা সারাইয়ের কাজ শুরু করলেন। রাস্তা তৈরির জন্য আমরা একাধিক গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্রধান ও ব্লক প্রশাসন সহ বিভিন্ন আধিকারিকদের জানিয়েছি, তবুও হয়নি এই রাস্তা। গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, বাচ্চারা স্কুলে যেতে পারে না। এখন বর্ষাকাল চলাফেরার অযোগ্য হয়ে উঠেছে। ভোটের সময় শুধু প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু রাস্তা হয় না। তাই আমরা গ্রামবাসীরা নিজেরাই চাঁদা তুলে বৃষ্টিতে ভিজে রাস্তা সারাইয়ের কাজ করছি। আমরা দ্রুত এই সমস্যার সমাধান চাই।
রাস্তার কাজ করছেন কি কারণে?
আমাদের রাস্তার অবস্থা খুব খারাপ, শোচনীয়। গ্রামবাসী, গ্রামের মানুষজন যাওয়া আসা করতে পারছে না। এই কারণেই আমরা নিজেরা মিলে চাঁদা তুলে রাস্তাটা মানে সংশোধন করছি।
তো এখানে তো গ্রাম পঞ্চায়েতের মেম্বার রয়েছে, পঞ্চায়েত রয়েছে, বিডিও রয়েছে, অন্য অন্য তো বিভিন্ন দপ্তর রয়েছে, আধিকারিক, তাহলে আপনারা কেন বেছে নিলেন কেন?
গ্রামের মেম্বার সহ পঞ্চায়েত প্রধান পঞ্চায়েতকে একাধিকবার জানানো সত্ত্বেও তারা মানে কোনো স্টেপ নেয়নি। এমনকি এরকমও মানে পঞ্চায়েতের মাধ্যমে গ্রাম প্রতিনিধি মানে বলেছে পঞ্চায়েত থেকে কোনো কাজ দিচ্ছে না, আমি কোনো কাজ করতে পারবো না। এই কারণে বাধ্যতামূলক আমি স্বয়ং মেম্বারের কাছে পঞ্চায়েতের দ্বারস্থ আমি স্বয়ং হয়েছিলাম। ওদের কাছ থেকে এরকম কথা পাওয়ার পরে আমরা নিজেরা গ্রামবাসী আলোচনা করলাম যে আমরা গ্রাম থেকে কালেকশন করে চাঁদা তুলে আমরা আমাদের চলার মতো আপাতত মানে গ্রামবাসী চলতে পারে সেরকম মানে কাজ আমরা আপাতত করে রাখি।
আচ্ছা, এ কি কি সমস্যা হয় এই রাস্তায়?
হ্যাঁ,
রাস্তায় কি কি সমস্যা হয়?
রাস্ রাস্তায় কি কি সমস্যা হয়?
হুম,
রাস্তায় সমস্যা দীর্ঘদিন থেকেই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে নেতারা।
আচ্ছা, তা রাস্তা হয় না।
না।
ঘটনায় চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান লীলা মণ্ডল বলেন, রাস্তাটি খারাপ রয়েছে, এলাকাবাসীরা আমাকে জানিয়েছে।
দিদি, আপনি চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, আপনার গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ব্যানার ছেচল্লিশ নম্বর বুথের যাতায়াতের মূল যে রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ, অ্যাম্বুলেন্স চলতে পারে না, কোনো রোগী অসুস্থ হলে অ্যাম্বুলেন্স আসতে পারে না, বাচ্চারা স্কুলে যেতে পারে না, বিভিন্ন দুর্ভোগের শিকার এলাকার মানুষের হতে হয়। একাধিকবার আপনি গ্রাম পঞ্চায়েতের প্রধান আপনাকে জানিয়েছে, স্থানীয় যিনি মেম্বার তাকেও জানিয়েছে, এছাড়া বিভিন্ন দপ্তরে তারা জানিয়েছে, তবু সেই রাস্তা হয়নি। তাই আজকে তারা নিজেরা এলাকা থেকে চাঁদা তুলে সেই রাস্তা মেরামত করছেন। আপনি গ্রাম পঞ্চায়েতের প্রধান, কি বলবেন?
মেরা মেরামত করছে, ওটা আমাদের নলেজে নেই। ওরা অনেকবার দরখাস্ত জমা দিয়েছে। আমরা নোট আউট করে আমরা পঞ্চায়েত ব্লকে, জেলায় বিভিন্ন জায়গায় পৌঁছেছে, দিয়েছে। ওটা রাস্তাটা খুব সম্ভব দূরত্ব তাড়াতাড়ি হবে।
আচ্ছা, আপনি কি পদক্ষেপ নেবেন যাতে রাস্তাটা হয়?
হ্যাঁ, পদক্ষেপ নেবো।
ব্লক ও জেলাতে লিখিত জানিয়েছি, দ্রুত এই সমস্যার সমাধান হবে। সুকান্ত দাসের রিপোর্ট, জেলার বার্তা।